আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে বর্তমানে কেউ কাতারে আসবেন না, কারণ কাতারে কর্মসংস্থান খুব কম এবং কাজ নেই। 98% লোক রুমে বসা আছে এবং পুরাতন লোকেরা কাজ পাচ্ছে না। আমি এই কথাটা বলার কারণ হচ্ছে, বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ আমাকে মেসেজ করতেছে, হোয়াটসঅ্যাপে কল দিচ্ছে, যাতে কাতারে ভিসা দেওয়ার জন্য এবং আপনার কাতারে ভিসা আসতে চাই, কী পরামর্শ, সব আমি কতগুলো মানুষের পরামর্শ দিব। তাই লাইভে আমি সবাইকে বলে দিচ্ছি, আপনারা লাইভে কথাগুলো গুরুত্ব দিয়ে আপনারা বর্তমানে কাতারে কেউ আসবেন না। 98% লোকের কিন্তু কাজ নাই, যারা পুরাতন লোক ছিল। অনেকে যারা ভিসা দিতে চাইবে, কারণ ভিসা যখন খুলছে অনেকে কিন্তু ভিসা দিতে চাইবে, এমনভাবে আপনাকে কনফিডেন্স জাগাবে যে আপনি আসা মাত্রই আপনার চাকরি হয়ে যাবে। কিন্তু যখন আপনি আসবেন তখন বলবে আপনার তো আসতে দেরি হয়েছে, এই কাজটা অন্য লোকে পেয়ে গেছে, অন্য লোকের কাজ ঢুকে গেছে, তোমরা একটু অপেক্ষা করো, আমরা ভিসা কাজ খুঁজতেছি, কাজ খুঁজে তোমাকে দিব, কাতার আইডি বানাইতেছি। এভাবে কয়ে সেরা আপনাকে নিজের টাকাতে খাওয়াবে, নিজের টাকাতে পড়াবে, মানে আপনার নিজের টাকা। এই ভুলটা যদি করেন আপনি নিজেও মরবেন, আপনার পরিবারকেও মারবেন। অতএব যা করবেন চিন্তা ভাবনা করে করবেন। এখনও কাতারের ভিসার কোনো মানে গ্যারান্টি নাই, কোনো লোক কাজ পাবে কিনা। তারপর 2% লোক চাকরি পাইতে পারে, এটা আমি 100% বলি না। কিন্তু আপনারা যখন ভালো এখানে কাতারে যখন ভিসা খুলবে, আমরাই অবশ্যই লাইভে সকলকে বলবো এখন কাতারে আসেন। আর না জেনে শুনে স্টাম্প করে নিয়ে আসবেন, স্টাম্প করে আসবেন যাতে কোনো প্রকার প্রবলেম হলে যেন ওই দালালকে আপনারা ধরতে পারেন। যত বড় আত্মীয় স্বজনই থাক, এই মুহূর্তে আপনারা কাতারে আসবেন না, কারণ সবাই ভিসার ব্যবসা করতেছে।